আসসালামু আলাইকুম। সুতি বারিশ কম বেশি সবারই পরিচিত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে সুতি বারিশ। তো এই পরিচিত ব্র্যান্ডের আর ড্রেসের কত টাকা প্রাইস হতে পারে মার্কেটে বা দোকানে, এটা অবশ্যই আপনারাও জানেন। আর আজকে আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি এটার সাথে একেবারে অপরিচিত, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনার এত সুন্দর একটা পিওর কটন হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি সহ অল ওভার কাজ করা, ইভেন কি ড্রেসের লোয়ার পোর্শন একটা লাক্সারি একটা ভাবের সুন্দর একটা ড্রেস, পেটানো একটা জারি সুতা দিয়ে এম্ব্রয়ডারি মাল্টি সুতোর কাজ, ইভেন কি ড্রেসের স্লিপসের মধ্যেও কিন্তু আপনার সুন্দর একটা কাজ পাচ্ছেন। আর প্যান্ট, আমরা কিন্তু এই বাজেটের মধ্যে আপনার নর্মালি প্যান্টে কাজ সহ ড্রেসগুলো পেয়ে যাবেন মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। যেহেতু সামনে ঈদ আসতেছে, যারা আপনারা কাউকে গিফট করতে চাচ্ছেন বা আপনারা একটু ভালো টাইপের ড্রেস চাচ্ছেন, কিন্তু আমাদের কাছে কিন্তু সবচাইতে রিজনেবল ড্রেসের মধ্যে ভালো ভালো কালেকশন পাবেন, মানে রিজনেবল প্রাইসের মধ্যে। এইটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটালি চারটা, পার্পেল কালার পাবেন, তারপরে পাবেন মিষ্টি কালার। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড়ও কিন্তু আপনারা সেম ডিজাইনের সাথে। আর এটা হচ্ছে রেড কালার, মানে টকটকে সিঁদুর লাল যেটাকে বলে, এই কালারটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন এই সুতি বারিশের মধ্যে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে অল ওভার কাজ করা মাল্টি সুতো কাজ। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা রেইনবো সুতোর যে কাজ করা, সবগুলো কালার দিয়ে মাল্টি সুতো কালার দিয়ে এটা ড্রেসটা রেডি করা। প্রত্যেকটা ড্রেসের আমাদের কিন্তু প্রতিটা ড্রেসের প্যান্টের মধ্যে কিন্তু এই সেম ডিজাইনটা করে দেওয়া, আর পুরোটা ড্রেস। আর এইটার মধ্যে কিন্তু আপনারা সেম কাটওয়ার্কের একটা দোপাট্টা পাচ্ছেন, পিওর কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে কাটওয়ার্কের একটা দোপাট্টা পাচ্ছেন। পুরোটার মধ্যেও কিন্তু মাল্টি সুতো কাজ। আর এই যে দোপাট্টার দোনো সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্কটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন আরও নিত্য নতুন কালেকশন। এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে ইট কালারের মধ্যে, এই কালারটাও পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজটা ভিজিট করলেই অনেক নতুন নতুন ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যারা আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। শোরুম বলতে এটা আমাদের হচ্ছে ডিরেক্ট ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরিতে কীভাবে ড্রেস রেডি হচ্ছে এইটা আপনারা ডিরেক্ট দেখে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। তো চলে আসুন। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, পেজটাকে যারা ফলো দেওয়া হয়নি এখনও, এখনই পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন যদি আমরা দিয়ে দিই, যাতে সবার আগে আপনাদের ফোনে চলে আসে নোটিফিকেশনটা। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে হবে। এইটার মধ্যেও কালার পাচ্ছেন টোটালি তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালার, আর এইটা হচ্ছে পিত কালার বা পিত সবুজ যেটাকে বলে, এইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর টকটকে লাল, যেটাকে সিঁদুর লাল, এই টাইপের ড্রেসও কিন্তু আমাদের অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবে। এত সুন্দর একটা গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে শাইনিং যে আসতেছে, লাকনো সুতো দিয়ে এটা কিন্তু ড্রেসটা মেক করা। এই যে সুতোগুলো যেটা দেখছেন, এগুলো হচ্ছে লাকনো সুতার কাজের মধ্যে পাচ্ছেন। এটা নিচেও কিন্তু সেম কাটওয়ার্ক করা, সুন্দর একটা ডিজাইন, মানে কাজটা হচ্ছে একেবারে পেটানো একটা কাজের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া। আর হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটার মধ্যেও কিন্তু আপনারা সেম সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন, ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজের সাথে। মার্শাল্লাহ, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। আর ড্রেসের বডি পাচ্ছেন আপনারা ফিফটি প্লাস, আর লং হচ্ছে ফর্টি সেভেন। এটার মধ্যেও আপনার টোটালি তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এইটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মার্শাল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্যান্টের মধ্যেও কিন্তু আপনারা সেম ডিজাইনটা পাচ্ছেন। এটা একটা কালার, এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন এটা, মার্শাল্লাহ অনেক সুন্দর। এখানে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ভেরিয়েন্টের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু আপনারা সেম কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটার হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মার্শাল্লাহ খুবই চমৎকার চমৎকার ড্রেস। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে কালারটা এত সুন্দর একটা কালার, মানে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা লতা টাইপের একটা ডিজাইন করে দেওয়া, মার্শাল্লাহ। লোয়ার পোর্শনে কিন্তু সেম কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের মধ্যেও এমব্রয়ডারি কাজটা করা অনেক সুন্দরভাবে ড্রেসটা ডিজাইন করে দেওয়া। স্লিভসের মধ্যেও আপনার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আড়াই গজের একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন এই কটন বারিশটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।